সবেমাত্র 2 থেকে 3 মাস হলো আমি পাহাড়ে গেলাম, ঘুরু ঘুরু করলাম, তারপর আবার বাড়ি ফিরে এসে কাজের মধ্যে মন দেওয়ার চেষ্টা করলাম। কিন্তু এই 2-3 মাস হতে না হতেই পাহাড় আমাকে আবার ডেকেছে, প্রকৃতি আবার আমাকে তার কোলে ডেকেছে। না গিয়ে থাকি কি করে বলুন? এবারের গন্তব্য এক অফবিট দার্জিলিং।
দুটো রাস্তা আলাদা হয়ে গেছে।
ছোট্ট এই গ্রামটির নাম ছোটা মাঙ্গুয়া।
কোন সাইড দিয়ে এসেছিলাম?
যেমন সুন্দর গ্রাম, তার তেমন সুন্দর মানুষজন। আর এই গ্রামের মধ্যেই সুন্দর এক হোমস্টে, nature লাভ। আজকের এই ভিডিওতে আপনাদের শেয়ার করব কেমন কাটালাম সেই গ্রামে গিয়ে, কেমন লাগলো সেই হোমস্টেতে গিয়ে, কেমন ছিল nature লাভ হোমস্টে এবং গোটা গ্রামের মানুষদের ব্যবহার।
এই মুহূর্তে আছি দার্জিলিং জেলার
এর পাশাপাশি আপনারা তথ্য পাবেন এই গ্রামে কিভাবে যাবেন, কিভাবে এই হোমস্টেতে উঠবেন, নিরিবিলিতে এই হোমস্টেতে দু একদিন থাকার জন্য কার সাথে যোগাযোগ করবেন, সমস্ত তথ্য নিয়ে হাজির আমি sukanta.
এখানে একটা ডাবল বেড, এখানে একটা ডাবল বেড।
তাহলে বলতেই হয় এবার ঘুরতে এলাম ছোটা মাঙ্গুয়াতে। শিয়ালদা থেকে এনজেপি কিভাবে যেতে হয় মোটামুটি তো আপনারা জানেনই। এই ভিডিওতে জার্নি শুরু করলাম শিলিগুড়ি জাংশন স্টেশন থেকে। প্রথমে আপনাদের জানাই কিভাবে আপনারা এই ছোট্ট সুন্দর গ্রামে যাবেন। যাওয়ার জন্য আমার জানা দুটো রাস্তা আছে, একটা সেবক এবং তিস্তা বাজার হয়ে, এবং আরেকটি রাস্তা কার্শিয়াং হয়ে দার্জিলিংয়ের পথে যেতে জোড় বাংলো হয়ে। প্রথমত যদি রিজার্ভ করতে চান তাহলে হোমস্টে ওনারকে জানাবেন, তিনি গাড়ি পাঠিয়ে দিতে পারেন, কিংবা আপনি এনজেপি বা শিলিগুড়ি জাংশন থেকে নিজেই গাড়ি রিজার্ভ করতে পারেন। তবে আমার সোলো ট্রাভেলিংয়ের ক্ষেত্রে সবসময় আমার পছন্দ বাজেট সেভিং অপশন, এবং এই অপশনটি পাবেন শেয়ার গাড়িতে চাপলে। তবে এই সময় যখন আমি ভিডিও আপলোড করছি সেই সময় পর্যন্ত আমার কাছে যা তথ্য আছে, শিলিগুড়ি থেকে ছোটা মাঙ্গুয়া যাওয়ার গাড়ি 2-3টে আছে বটে, কিন্তু সেগুলো সবই বেলা 2টো বা 3টের পর থেকে শিলিগুড়ি থেকে ছাড়ে। সুতরাং পৌঁছতে পৌঁছতে কিন্তু আপনার বিকেল 5টা কিংবা 6টা বেজে যেতেই পারে। তাই আপনি যদি সকাল সকাল পৌঁছতে চান তাহলে হোমস্টে ওনারকে আগে থেকে একটা গাড়ি পাঠাতে বলে দিন তিস্তা বাজার পর্যন্ত। সেই পর্যন্ত আপনি শেয়ার গাড়িতে কিংবা বাসে চেপে চলে যান। খরচ হবে 150 কিংবা 200 টাকা মতো। শিলিগুড়ি জাংশন কিংবা দার্জিলিং মোড় থেকে টোটাল ছোটা মাঙ্গুয়া পর্যন্ত পৌঁছতে এক্ষেত্রে সময় লাগবে খুব বেশি হলেও 2 থেকে 2.5 ঘন্টা।
কিন্তু আমি travel করেছিলাম বর্ষাকালে, তো হোমস্টে ওনার আমাকে ফোন করে জানিয়েছিলেন যে তিস্তা নদীর পাশ দিয়ে যাওয়া NH 10 কিন্তু সেই সময় অনেকটা খারাপ অবস্থায় আছে। তাই আমি সিদ্ধান্ত নিলাম হিলকার্ট রোড ধরে কার্শিয়াং জোড়বাংলো হয়ে ছোটা মাঙ্গুয়া পৌঁছাবো। এখন আপনাদের জানাই আমি এই পথে কিভাবে গেলাম। প্রথমে শিলিগুড়ি জাংশন থেকে শেয়ার গাড়ি নিয়ে জোড় বাংলোতে পৌঁছলাম, যেটা ঘুম রেলওয়ে স্টেশনের একটু আগে। খরচ হলো 250 টাকা। জোড় বাংলো মোড়ে গিয়ে জানতে পারলাম যে সেখান থেকেও কিছু শেয়ার গাড়ি যায় কিংবা বাস যায়। যাই হোক, একটা শেয়ার গাড়ি পেয়ে গেলাম, কিন্তু সেই গাড়ি মোটামুটি 30 মিনিট পথ পেরিয়ে 6th mile পর্যন্ত একটি জায়গাতে পৌঁছে দিল। প্রায় 30 মিনিটের এই জার্নিতে খরচ হলো 30 টাকা। ততক্ষণে হোমস্টে ওনারকে জানিয়ে রেখেছিলাম যেন 6th mile পর্যন্ত কোনো গাড়ি পাঠিয়ে দেন। শেষ পর্যন্ত 6th mile থেকে হোমস্টে ওনার রিকমেন্ডেড রিজার্ভড কারে করে পৌঁছে গেলাম nature লাভ হোমস্টেতে। শিলিগুড়ি জাংশন থেকে জোড়বাংলো পর্যন্ত পৌঁছতে সময় লেগেছিল প্রায় 2 ঘন্টা এবং সেখান থেকে শেয়ার গাড়িতে আরও আধ ঘন্টা মানে 2.5 ঘন্টা এবং সেখান থেকে রিজার্ভড কারে যেতে সময় লেগেছিল আরও 40 থেকে 45 মিনিট, অর্থাৎ সব মিলিয়ে সময় লেগেছিল প্রায় 3.5 ঘন্টা। তবে যাওয়ার পথে সিনিক বিউটি এত সুন্দর ছিল যে 3 থেকে 3.5 ঘন্টা কিভাবে কেটে গেল বুঝতে পারিনি। আর তাছাড়া এক নাগাড়ে কিন্তু যাইনি, যেহেতু আমি শেষ সময় কার রিজার্ভ করেছি তাই ড্রাইভার দাদাকে বলে বিভিন্ন জায়গায় একটু একটু করে দাঁড়িয়ে সেই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে কিন্তু ভুলিনি। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, এই পথ দিয়ে গেলে কিন্তু আপনারা কিছু সাইট সিন করতে করতেও যেতে পারেন। যেমন আমি কিছুটা সময় কাটিয়েছিলাম গুম্বাদারা view পয়েন্টে। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য খুবই পরিচিত কিছু অফবিট জায়গা যেমন লামাহাটা, তিনচুলে, তাকদা, এই সবই কিন্তু এই পথেই পড়ে। তাই আপনারা চাইলে কিন্তু অনেকগুলো সাইট সিনের জায়গা পেয়ে যাবেন। ও হ্যাঁ, বলতে ভুলে গেলাম, 6th mile থেকে ছোটা মাঙ্গুয়ার হোমস্টে পর্যন্ত রিজার্ভড গাড়িতে খরচা হলো 1200 টাকা। যাই হোক, আপনারা গেলে একটু আগে থেকে কথা বলে নেবেন। এবার একটু একটু করে গাড়ি নিচের দিকে যাচ্ছে। হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম যে এখান দিয়ে গাড়ি করে যাবে, তো আমাদের দাদা তো দারুণ ড্রাইভ করেন। यही वाला है ना?
ये वाला है।
Okay, welcome to nature love homestay. পৌঁছানোর পরে প্রথম দৃষ্টিটা গেল পাহাড়ের দিকে। এছাড়া বিভিন্ন রকমের গাছ, ফুল, মনটা খুব শান্ত হয়ে গেল। জাস্ট আমার সামনে, মানে ক্যামেরাটাকে ওদিকে ঘুরিয়ে দিচ্ছি, সাদা পেঁজা তুলোর মতো মেঘ উড়ে যাচ্ছে, কখনো পাহাড়কে ঢেকে দিচ্ছে, কখনো আবার সামনে আনছে। পরপর অনেকগুলো ফুলের গাছ। জুন মাস, বর্ষাকাল, তো অবভিয়াসলি মেঘেদের আনাগোনা লেগেই থাকবে, কখনো রোদ কখনো বৃষ্টি। এইরকম জায়গা থেকে আপনারা সামনের এই দৃশ্য উপভোগ করতে পারবেন, প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবেন এখানে। আর ট্রাস্ট মি, সেটা ভেজাল হবে না। এদের পোষা তিনটি কুকুর দেখলাম, যার মধ্যে নাম টাইটান, আরও আছে বুলেট, আর আরেকটা আছে কাঞ্চি। কাঞ্চিকে ডাকলে হয়তো কাঞ্চিকে পাওয়া যাবে। কাঞ্চি, কাঞ্চি না, কাঞ্চি নেই এখন, আশেপাশে কোথাও নেই। যারা নিরিবিলি নিস্তব্ধতার মধ্যে কিছুটা টাইম কাটাতে চান তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন হতে পারে। বাকি ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। হ্যাঁ, রুম টুটা করিয়ে দিই। এই হচ্ছে ওভারঅল হোমস্টে। যে রুমটা বরাদ্দ হয়েছে আগে সেই রুমটা ট্যুর করিয়ে দিই, আর তারপরে যদি সুযোগ হয়, যদি অন্য রুমগুলোতে গেস্ট না থাকে তাহলে সেগুলোর ব্যাপারেও তোমাদের ডিসক্রিপশান দিয়ে দেবো, আর সম্ভব হলে ভিডিও করে দেবো। তো ঢুকেই দেখতে পাচ্ছি একটা কিং সাইজ টাইপ, একটা ডাবল বেড, কিং কুইন আমি পার্থক্য করতে পারি না, তো যাই হোক দেখতেই পাচ্ছ খুব বড় ডাবল বেড আছে। এখানে পাশে আরও একটা, মানে অ্যারেঞ্জমেন্ট কিন্তু মোটামুটি যদি খুব ভুল না হয় 3 থেকে 4 জনের অ্যারেঞ্জমেন্ট। এখানে ছোটোখাটো টুকটাক জিনিসপত্র রাখার জন্য একটা জায়গা দিয়ে দিয়েছে। এখানে আছে অবশ্যই ডাস্টবিন। সুন্দর এদের পর্দা, কালারটা আমার খুব পছন্দ হয়েছে বাই the way. আর এই হচ্ছে এদের বাথরুম, ওয়াশরুম, অনেকটাই বড়। এখানে তো ফুটবল খেলা যাবে, এতটাই বড়, মানে রীতিমতো রুমের মতো বড়। ওখানে কমোড দিয়ে দিয়েছে, এখানে শাওয়ার দিয়ে দিয়েছে, এখানে গিজার দিয়ে দিয়েছে, ওখানে একটা ছোট্ট উইন্ডো দেওয়া আছে, এখানে ছোট্ট একটা আয়না দিয়ে দিয়েছে, বেসিন দিয়ে দিয়েছে, এবং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে ওরা একটা জুতো দিয়ে রেখেছে। পাহাড়ের যেটা আমি দেখতে চাই না সেটা এখানে আছে। আসলে যত দিন যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে একটু একটু করে টেম্পারেচার বাড়ছে, তাই পাহাড়ে জেনারেলি কখনো ফ্যান বা এই সিলিং ফ্যান হোক, টেবিল ফ্যান হোক, কখনো কেউ এক্সপেক্ট করতো না, কারণ এখানে সবসময় ঠান্ডা থাকতো। কিন্তু সেদিন বদলেছে, একটু একটু করে বদলাচ্ছে। তাই এখন যারা হোমস্টে বা হোটেল এর ওনার, তারা কিন্তু এই সিলিং ফ্যান বা টেবিল ফ্যানও প্রোভাইড করছেন, কারণ গরম লাগছে, সত্যি গরম লাগছে এখন। এটা হচ্ছে জুন মাস, জুন মাসের এন্ড উইক। আর এখন নিচের তিনটে রুম তোমাদের সবাইকে দেখাবো। ছোটা মাঙ্গুয়ার nature লাভ হোমস্টের এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের একটা রুম। এখানে আমি দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল বেড, আর আছে ওখানে দুটো, I mean একটা ডাবল বেড। ওরা শু দিয়ে দেয় ওয়াশরুমে যাওয়ার জন্য। এখানে বেসিন আছে, আর ওখানে কোমোট, গিজারও আছে। কি বাত!
শাওয়ারও দেখতে পাচ্ছেন আপনারা। আমি লাইটটা জ্বাললাম না, আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরে গেছেন। ছোট্টর উপর সুন্দর ওয়াশরুম, পরিপাটি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। এখানে বড় একটা আয়না দিয়ে দিয়েছে। গ্রাউন্ড ফ্লোরের এটা আরও একটা রুম, এখানেও একটা ছোট্ট আয়না দেওয়া আছে, একটা বড় আলমারি দেওয়া আছে, যেটা সব রুমে মনে হয় পাইনি। আরে বা, অনেক জিনিসপত্র রাখা আছে এর মধ্যে। এটা ট্রাঙ্ক, হয়তো ওনাদের পার্সোনাল কিছু হতে পারে। যাই হোক, একটা ডাবল বেড। আরে বাপরে, না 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 না, অনেক বড় রুম। এখানে একটা ডাবল বেড, এখানে একটা ডাবল বেড, আর এখানে একটা ডাবল বেড। তো মোটামুটি দেখতে পাচ্ছি 5-6 জনের থাকার জন্য কিন্তু একটা আদর্শ রুম এটা। যারা বড় টিম নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এটা সুইটেবল হতে পারে। ওয়ার্ড্রব আছে, এখানে একটা ফ্যানের ব্যবস্থা করা আছে, ওখানে একটা ফ্যানের ব্যবস্থা করা আছে, এবং না এদিকটাতে নেই। যাই হোক, এখানে হ্যাঁ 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 খেয়াল করিনি, এখন খেয়াল পড়লো, এখানে একটা ফ্যানের ব্যবস্থা করা আছে। এখানে একদম দেখুন, এই দেখুন ভালো করে দেখাই, এই এখানে উঠেই চোখের সামনে একটা বেসিন, একটা ছোট্ট আয়না, আর একটু অন্যরকম স্ট্রাকচার এই রুমটার। লাইটটা জ্বালাচ্ছে কিন্তু চলছে না কেন? ঠিক আছে, কথা বলে নেবো এই ব্যাপারে। এখানে দেখতে পাচ্ছি শুধু স্নানের জন্য একটা ঘর, তাই না? বেশ অন্যরকম। আর এই সাইডটা দেখতে পাচ্ছি আলাদা করে কমোড সিস্টেম আছে করা, ওয়াশরুম। এখানে ওনারা হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছেন, ও এখানে আছে গিজার। তো ওভারঅল এই রুমটা বেশ অন্যরকম, দেখুন বেশ অন্যরকম রুম। যেতে যেতে এই জানালার সাইডটা দেখাচ্ছি আপনাদের সবাইকে, খুবই সুন্দর। আর তার বাইরে ছোট্ট একটা সুন্দর প্যাসেজ আছে। মাঝখানের এই রুমটাতে রাহুলদা কাজ করছেন। এখানেও প্রায় একই রকম ব্যাপার। আচ্ছা, यहाँ पर दो সিঙ্গেল বেড है না?
जी जी,
হ্যাঁ জি, এখানে দেখ, হ্যাঁ সো এক হ্যাঁ চটকে হয়ে যায়গা।
डबल भी हो जाएगा, पत्ता जोड़ के।
তো এখানকার সিস্টেমটা একটু আলাদা, দুটো সিঙ্গেল বেড জেনারেলি ডাবল করতেই পারেন। আর মাঝখানে যেহেতু ওয়াশরুমটা আছে তো একটু অ্যাডজাস্টমেন্ট করার বিষয় আছে। প্রত্যেকটা ঘরের বাইরে একটা কিন্তু ফুলের গাছ টব সমেত বসানো আছে।
পুরান আঙ্কেলের কাছ থেকে রুমের ট্যারিফের ব্যাপারে জানলাম। সমস্ত ট্যারিফের সাথে কিন্তু আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স কিংবা ডিনার সব কিছু ইনক্লুডেড।
ডাস্টবিন কমোড, যেটা থাকাটা খুব জরুরি।
যদি আপনি একা থাকতে চান তাহলে প্রতিদিনের খরচ মাথাপিছু 1800 টাকা, যদি দুজন থাকেন তাহলে প্রতিদিন 1500 টাকা করে মাথাপিছু। আর যদি আপনারা দলবল নিয়ে হাজির হন তাহলে কিন্তু আরও কম প্রাইসে হয়ে যাবে, সেক্ষেত্রে 1200 টাকা করে প্রতিজন। আরেকটা বিষয় উনি বললেন, ওপরের ফ্লোরের থেকে নিচের ফ্লোর চুজ করলে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে আপনারা বললে। তবে উনি হোমস্টের মধ্যে আরও কিছু নতুনত্ব আনছেন, তাই আগামী দিনে হোমস্টের ট্যারিফ কিন্তু বদলাতেও পারে। তাই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি কিংবা ডিসক্রিপশনের নাম্বার দিয়ে রাখছি, আপনারা কিন্তু যোগাযোগ করবেন, সমস্ত ট্যারিফের ব্যাপারে জেনে তারপর যাবেন।
হালকা পশলা বৃষ্টি হচ্ছে। ওভারঅল লোকেশনটা না খুবই সুন্দর। এই যে একটা বাইকের শব্দ পেলেন, এরকম মাঝে মাঝে আওয়াজ হবে, মানে কন্টিনিউয়াসলি কোনো গাড়ি যাওয়ার কোনো শব্দের ব্যাপার নেই। খাবার চলে এসেছে। এত সুন্দর view এর সাথে খাবার। ठीक है, thank you. आपका आप सभी का हो गया ना?
हो गया, हो गया।
ओके ठीक है। भैया आपका नाम?
राहुल।
राहुल।
दीपेश।
आपका नाम राहुल? अच्छा ठीक है, thank you. और भैया का नाम? दीपेश। दीपेश भैया, ओके thank you. और भी बातें होगी, thank you. ठीक है। খাবার সার্ভ করবে কিনা ওরা জিজ্ঞেস করছিল, আমি বললাম যে না, নিজে নিজে করে নিতে পারবো। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে যে কাঁসার থালা, দারুণ লাগছে। ঠিক আছে, খাবার দাবার তোমাদের খুলে সব দেখাবো, অসুবিধার কিছু নেই। কিন্তু nature টা দেখো, সামনের এই nature আর এই খাবার দাবার, ওয়াও। চলো তোমাদের একবার দেখিয়ে দিই কুইকলি। দেখো রাইস আছে এখানে, এখানে আছে আলু ভেন্ডির সবজি, এখানে এটাই হচ্ছে ফিশ কারি, আগে থেকে বলে দিয়েছিলেন উনি। এখানে কিন্তু পাহাড়ি এলাকায় মাছ পাওয়া কিন্তু খুব কঠিন একটা বিষয়। এখানে দেখতে পাচ্ছি ক্রিসপি করলা ভাজা, আর এখানে আছে ডাল, একদম গরম গরম ডাল দেখতে পাচ্ছেন। এটা সম্ভবত একটা মিক্সড ভেজ, অনেক কিছুই মিক্সড আছে, যেখানে আমি টমেটো দেখতে পাচ্ছি, আলু দেখতে পাচ্ছি, পেঁয়াজ দেখতে পাচ্ছি, আর ফ্রেশ একটা জলের বোতল দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ওভারঅল। এবার টেস্ট কেমন হচ্ছে সেটা তোমাদের খেয়েই বলবো। প্রসঙ্গত জানিয়ে রাখি, অনেক বেলা হয়ে গেছে এখানে পৌঁছতে পৌঁছতে, সাইট সিন করতে করতে আসা তো, কিন্তু এনাদের মধ্যে কোনো ক্লান্তি নেই, তৎক্ষণাৎ বানিয়ে দিয়েছেন। এখন বাজে 4:15, বাপরে, খেয়ে নিতে হবে। চলো। এই করলা ভাজা, তার সাথে তিল ইউজ করা হয়েছে এবং সব কিছু মিলে একটা ক্রিস্পি ব্যাপার তো আগেই আছে, দেখেই বোঝা যাচ্ছিলো একটা ক্রিস্পি ব্যাপার আছে, কিন্তু তার পাশাপাশি এই তিল থাকার কারণে সম্পূর্ণ একটা নতুন রকম ফ্লেভার তৈরি হয়েছে। খাবারগুলো কিন্তু মোটামুটি ঘরোয়া টাইপেরই ছিল, বেশ সুন্দর এবং বেশ ইউনিক কিছু খাবারও ছিল। স্বাস্থ্যজনিত কারণে আপনাদের তেল মশলা কম করার হলে একটু আগে থেকে ওনাদের জানিয়ে দেবেন। আকাশে কালো মেঘ আর এখন সন্ধে হয়ে গেছে। nature লাভ হোমস্টেতে এখন স্ন্যাক্স টাইম, সন্ধে প্রায় 7টা বেজে গেছে। আর চারিদিকে দেখুন কি সুন্দর তারার মতো পাহাড়ের আনাচে কানাচে বিভিন্ন আলো ফুটে উঠছে। বুঝতেই পারছেন, বিভিন্ন বাড়ি, বিভিন্ন হোটেল, রিসর্ট থেকে শুরু করে কারখানা, সব কিছুর যে লাইট জ্বলে উঠছে সেটা যেন তারার মতো লাগছে।
पुला में चूल्हा में पकता है।
হোমস্টে ওনার পুরানজি, ওনার সাথে অনেক গল্প শুরু হয়ে গেল। এর পাশাপাশি এই হোমস্টের অন্যান্য স্টাফরাও খুব মিশুকে, তাদের সাথেও অনেক গল্প হলো। वहाँ पर क्या मोमो बन रहा है?
हाँ, ये आइए आइए, कोई बात नहीं।
अच्छा, बहुत बढ़िया।
हाँ देख आइए हमारा ये आप लोग के लिए।
अच्छा, thank you. जूता।
हाँ नहीं नहीं, जूते के साथ में हम लोग भी तो आते हैं। ये हमारा ये जो आप से लिया था ना, उसी टाइम से ये घर है।
हाँ,
हाँ, उसी टाइम में मैं थोड़ा, हाँ more than 25 years, more than 25 years।
अच्छा अच्छा अच्छा, मतलब 25 years, more than 25। अच्छा,
हाँ, अभी इसी को मेंटेन करके चला रहा हूँ।
बहुत ही बढ़िया। नाम थोड़ा बताएं।
प्रताप।
प्रताप भैया। और बाकी दोनों भैया का नाम तो मैंने पूछ लिए थे, दीपेश भैया, राहुल भैया।
हाँ, ये दीपेश है, वो राहुल है।
हाँ जी, बहुत ही फ्रेंडली है सब सभी। সন্ধ্যাবেলাতে আমার পছন্দ হচ্ছে চিনি ছাড়া চা, এবং চাতে চিনি মেশালে সেটা আবার কী ধরনের চা, মানে এটা আমি পার্সোনালি মনে করি, যদিও আপনাদের মতামত ভিন্ন হতেই পারে। যাই হোক, আমি আমার পছন্দের চা পেয়ে গিয়েছি। এই হাতে চলে এসেছে চা। সন্ধে বাজে প্রায় 7:30, আর এখন হাজির হয়ে গেছে স্পেশাল মোমো। খুব গরম গরম মোমো। এটা হচ্ছে চিকেন মোমো, আর তার সাথে যেটা থাকছে অবভিয়াসলি চাটনি। এবং ওখানে একটু ঘোরাঘুরি করছে, কি বলতে চাইছে, ক্যা কেনা চাতে হো তুম? সত্যি খুব ভালো টেস্ট, আমার কোনো কথা হবে না। আর পাহাড়ি এলাকায় এরকম পেছনে পাহাড়, সন্ধ্যের এই আমেজ, আর সাথে এত সুন্দর চিকেন মোমো, আর তার সাথে হাতে বানানো চাটনি, সব কিছুই হাতে বানানো অবভিয়াসলি, কিন্তু ওই চাটনির ফ্লেভারটাও জমে গেছে বস। চা আর মোমোর পরে আমার খুব পছন্দের সান্ধ্যকালীন গিটার বাজিয়ে গান, যেটার অন্যথা কিন্তু এবারেও হয়নি।
আমি খুব আস্তে আস্তে কথা বলছি, তার কারণ হচ্ছে এখন বাজে রাত 12টা। ডিনারের টাইম অবশ্যই রাত 9টা থেকে 10টার মধ্যেই পাহাড়ে হয়, কিন্তু এত মোমো খেয়ে ফেলেছি সন্ধেবেলাতে, তার পাশাপাশি খুচখাচ যেমন চাটাও খাওয়া হয়ে গেছিলো, তো খিদে একদমই পাচ্ছিল না। হয়তো রাতে খেতামই না, কিন্তু ডিসাইড করলাম চলো, এত ভালোবেসে রান্না করে দিয়ে গেছে, না খেয়ে এভাবে রেখে দেওয়াটা ঠিক না। যাই হোক, কী কী দিয়েছে, রুটি দিয়েছে, এখানে চিকেনের একটা তরকারি আছে, এখানে আছে স্কোয়াশের তরকারি, একটু বেশি বেশি করে দিয়ে ফেলেছে। আর আমি রিকোয়েস্ট করেছিলাম, সেই রিকোয়েস্ট ওরা রেখেছে, গরম জলও দিয়েছে। সত্যি খুব আন্তরিকভাবে এতটা ওরা করছে, খুব ভালো লাগছে।
এত সুন্দর সকাল হয়তো খুব কম দেখেছি। পাখিদের কিচিরমিচির আওয়াজ, মেঘেদের লুকোচুরি খেলা, আর তার সাথে চারিদিকে অভিভাবকের মতো দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো। এত কিছুর মাঝে নিজেকে যেন হারিয়ে ফেলেছিলাম। সত্যি বলতে হারাতেই তো এসেছি বলুন। তবে এরপরে পেলাম একটা দারুণ সারপ্রাইজ।
Good morning. সকাল সকাল চা বা কফির দুটো অপশন ছিল, তো কফিটাকে চুজ করেছি। সাথে এই প্যাকেট বিস্কিট দিয়েছেন, ওখানে চিনির একটা ডাব্বা দিয়ে দিয়েছেন, ডাব্বা বা ছোটো যাই বলুন কিছু একটা দিয়ে দিয়েছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি চিনি খাবো না। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে একটু সামনের ওয়েদারটা দেখুন, পুরো মেঘের ঘন ঘটা, কিন্তু হঠাৎ করে ওই দেখুন, আমি জাস্ট আপনাদের জুম করার চেষ্টা করছি দেখানোর জন্য, দেখতে পাচ্ছেন? এই জায়গাটা দেখুন, এই জায়গাটা, এটা কাঞ্চনজঙ্ঘা বস। কাঞ্চনজঙ্ঘা একটু একটু করে মেঘ চিরে বেরিয়ে আসছে আমাদের সামনে।
এই হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘার বিশাল রেঞ্জ ভালোভাবেই দেখা যায়, কিন্তু হাতের মুঠোয় কখনো কখনো সব কিছু পাওয়া গেলে আমরা কেউ কেউ তার গুরুত্ব হারিয়ে ফেলি কিংবা গুরুত্ব কমে যায়। তাই হয়তো প্রকৃতি মাতা আমার জন্য এই বিশেষ ব্যবস্থা করেছিলেন। মেঘের এই লুকোচুরির মধ্যেই কোথা থেকে যেন উদয় হলো the sleeping Buddha, আবার একটু একটু করে মিলিয়েও গেল। সেই যে প্রাপ্তি আর অপ্রাপ্তির মুহূর্তটা আমার কাছে যে কতটা স্পেশাল ছিল সেটা হয়তো শব্দে প্রকাশ করা খুব কঠিন।
সামনে বৃষ্টি হয়ে একাকার, এরকম একটা অবস্থা। একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে কম হচ্ছে, একদিকে হচ্ছে না। পাহাড়ে মেঘের ঘন ঘটা, আর এর মাঝেই ব্রেকফাস্ট চলে এসেছে। আঙ্কেল জি নমস্কার।
ओ नमस्कार नमस्कार। हाँ ठीक है, ये आपका ये जो है कंटिनेंटल, इसको ब्रेकफास्ट बोलते हैं।
आपने ब्रेकफास्ट खुद ही लाए हैं? हाँ। अच्छा, क्या क्या है इसमें?
कंटिनेंटल ब्रेकफास्ट, इसमें वेजिटेबल क्लियर सूप, आलू टिक्की, बॉयल एग, फ्रेंच फ्राई, ये चीज़ टोस्ट, चीज़ सैंडविच और फ्रेंच टोस्ट। ये रहा हम लोग का मॉर्निंग का ब्रेकफास्ट।
ओ वाह।
এখন আমি চলেছি, সামনে পুরানজি আছেন এবং এখানে আশেপাশে আমি যে আওয়াজটা শুনতে পাচ্ছিলাম বারবার সেটা হচ্ছে একটা waterfall. সেই waterfall এর সন্ধানে এগিয়ে চলেছি। চারিদিকে জঙ্গল, কত গাছ দেখতেই পাচ্ছেন, এবং পুরানজি ভুলেই গেছেন যে আমি আছি পেছনে। উনি কার সাথে কথা বলতে বলতে অনেকটা এগিয়ে গিয়েছেন। পুরানজি ইয়া বড় এই ছাতাটা দিয়ে দিয়েছেন। এটা একদিকে যেমন লাঠির কাজ করছে, অপরদিকে বৃষ্টি আসলে যেটা সম্ভাবনা খুবই প্রবল, ওয়েদার মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে, তো সেক্ষেত্রে ছাতারও কাজ করবে। এর পাশাপাশি যেহেতু রাস্তাটা দেখুন বুঝতেই পারবেন, তো জোঁকের সম্ভাবনাও কিন্তু পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর তার পাশাপাশি এরকম কিন্তু কিছু চড়াই উতরাই আপনাকে পেরিয়ে এগোতে হবে। সো একটু কেয়ারফুলি কিন্তু পা ফেলে সবাই এগোবেন যারা এইরকম জায়গায় আসবেন। যেতে যেতে নজরে পড়লো এই সুন্দর লঙ্কার গাছটি। আরও কত রকমের গাছ যেতে যেতে নজরে পড়বে, আপনারা সাথে থাকুন।
गूगल में सर्च करने से मिल जाएगा।
नेवारा, नेवारा ये क्या खाते हैं?
नेबारा नेबारा। हाँ खाते हैं, ये शुगर के लिए तो एकदम बढ़िया चीज़ है।
शुगर के लिए? अरे वाह, उधर तो नहीं मिलता है।
उधर में नहीं मिलता ये।
अच्छा, बहुत बढ़िया। এই waterfall পর্যন্ত যাওয়ার কাহিনী কিন্তু অনেক বড়। আমি এই ভিডিওতে ছোট ছোট করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, তবে এর উপর সেপারেটলি একটা আলাদা ভিডিও আমি অবশ্যই আনবো এবং আমি আশা রাখবো সেটা আপনারা অবশ্যই দেখবেন। ওয়াও, ওদিকে একটা হোমস্টে। এত দূর হেঁটে আসার পরে মাঝখানে কোনো দোকান তো পাইনি অবশ্যই, কিন্তু এত দূর পরে গিয়ে একটা দোকান পেলাম। আর এই খুব খুব এরা খুব ফ্রেন্ডলি হয়, ঠিক আছে, কিন্তু তাও আমি রিস্ক নেব না, কেননা ফ্রেন্ডলি হলেও মানুষ মাত্র যেমন একটু বদল হতে পারে, তেমন এদের মধ্যেও স্বভাবের একটু পরিবর্তন থাকতেই পারে। পাহাড়, একটা ছোট দোকান এবং সে দোকান পার করে আবার এগিয়ে যাওয়া। তবে আগে মনে হচ্ছে এবার স্যানিটাইজারটা ইউজ করতে হবে, কারণ এবার জোঁকের উপদ্রব শুরু হবে। সামনে waterfall এর আওয়াজ পাচ্ছি, আর ডান দিকে দেখতে পেলাম সুন্দর একটা মন্দির। পুরানজি প্রায় পৌঁছে দিয়েছেন। Welcome feel নং স্টে। এবার আমি এদিকে যাব না উপরে যাব সেটা ডিপেন্ড করছে পুরানজি কোন রাস্তা দেখান তার উপরে। অবশেষে পৌঁছে গেলাম অখ্যাত কিন্তু খুব সুন্দর এক জলপ্রপাতের কাছে। জায়গাটিতে পৌঁছানোর জন্য কিন্তু অনেক কসরত করতে হলো, তবে কথায় আছে না, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়। বিকেলবেলা বেরিয়ে পড়লাম গ্রাম দেখব বলে।
এটা হচ্ছে হোমস্টের এন্ট্রান্স, আর একটু ঘুরু ঘুরু করব। এটা হচ্ছে হোমস্টে, এদিক দিয়েও বেরোনো যায়, এখান দিয়ে আবার ওখান দিয়েও। সো এখান দিয়ে আজ বেরোলাম। এর সামনে সুন্দর একটা প্যাসেজ আছে, আগেও দেখিয়েছি। যাই হোক, কত রকমের দেখুন গাছ লাগানো আছে, ফুলের গাছ বিভিন্ন রকমের। এরকম পাথুরে মাটি দিয়ে একটু গ্রামটাকে explore করে দেখার পালা শুরু। তবে বিকেল হয়ে গেছে প্রায় 5:30। ওই দেখুন ওখানে, আচ্ছা এখানে সাইনবোর্ড দেওয়া আছে। কোথায় গেলি ভাই? Nature love homestay, your Himalayan heaven. মানুষগুলো কত সুন্দর, আমাকে মিষ্টি একটা স্মাইল দিয়ে চলে গেলেন বলতে বলতেই। এখানকার মানুষগুলোর মধ্যে আছে অতিথি হয়ে যারা আসে তাদেরকে নিজের পরিবারের অঙ্গ করে নেওয়ার এক বিশেষ ক্ষমতা। দেখুন পরিবেশ সুন্দর, সব সুন্দর, কিন্তু মানুষগুলো সুন্দর হলে সেটা পরিপূর্ণতা লাভ করে, অন্তত আমি তাই মনে করি। সেটা এখানে এসে পাচ্ছি। মোটামুটি গিটারটাকে প্যাক করে নিলাম। এবার আবারও হোমস্টেতে ফিরে যাওয়ার পালা। তারপর সেখানে কিছু টুকটাক স্ন্যাক্স খাওয়া দাওয়া আর গান বাজনা একটু হবে। পাহাড়ের উষা হোক বা গোধূলি, এই মুহূর্তগুলো কিন্তু মিস করবেন না, এগুলো কিন্তু খুবই বিশেষ। ডেনিস এর নাম। তার সাথে অবশ্যই আমি লাল চা খাই, লাল চা নিয়েছি। এবং এখানে মনে হয় এক্সট্রা অ্যাডেড, মানে যদি প্রয়োজন পড়ে কেউ চিনি অ্যাড করতে পারে, বাট জেনারেলি আমি সেটা নিই না। কাম কন কর রহা হ্যায় দেখো, রাহুল ভাইয়া, নাম তো শোনাই হোগা। আজ সন্ধ্যেতে মন চাইলো বারবিকিউ খেতে, আর এখানে বারবিকিউর সুবিধাও আছে। বলতেই কাজ হয়ে গেল। দেখুন সেই মুহূর্তগুলো। জলপ্রপাত দেখে ফিরে আসার পরে লাঞ্চে কী খেলাম শেয়ার করতে ভুলেই গিয়েছি, তবে ছোট্ট করে জানিয়ে রাখি যে এখানে যদি আপনি একাধিক দিন থাকেন তাহলে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস আপনার জন্য রেডি থাকবে, অর্থাৎ একঘেয়েমি খাবারের সমস্যাটা এখানে নেই।
मैं तो हमेशा हंसता ही रहता।
সেই বাত, যে রাঁধে সে চুলও বাঁধে, বাংলা একটা কথা আছে। এবং প্রতাপ ভাইয়া, মানে আমাদের প্রতাপ দা, সেটা কিন্তু দেখিয়ে দিলেন। এদিকে রান্না করেন অসাধারণ, আর তার পাশাপাশি আবার গিটার বাজাতে পারেন এত সুন্দর। আরে ক্যা বাত, ক্যা বাত।
सोधेर सोधेर आउनुपर्छ।
আহা কজরা মোহব্বত ওয়ালা, আহা ঝিচাক ঝিনা ঝিন ঝিচাক ঝিন ঝিচাক ঝিনা ঝিন ঝিচাক ঝিনা ঝিন ঝিচাক ঝিনা ঝিন ঝিচাক। এই মুহূর্তে আমার হাতে চলে এসেছে স্পেশাল বারবিকিউ, এর পাশাপাশি পুরান আঙ্কেলের তরফ থেকে স্পেশাল গিফট, সেটা হচ্ছে স্প্রাইট। তাহলে স্প্রাইট আর বারবিকিউ মিলে মিশে একাকার হয়ে যাবে, তাই না কাঞ্চি? তাই তো কাঞ্চি? হ্যাঁ কাঞ্চি, তুমি কিছু বলবে? দ্বিতীয় দিন রাতটাও এভাবে হাসি মজা গল্পে কিভাবে যে কেটে গেল বুঝতে পারলাম না। এবার পরের দিন সকালের পালা। তো পুরানজিকে পেয়ে গেলাম, উনি ওনাদের সেলফ ফার্ম যেটা আছে সেটা একটু আমাকে দেখিয়ে দিচ্ছেন। সকাল সকাল পুরানজিকে ডিস্টার্ব করলাম, বললাম যে আপনাদের নাকি সেলফ ফার্মিং হয়, দেখান আমাকে। উনিও হাসি মুখে আমাকে সেই জায়গাটা দেখালেন।
अपनी जो है सलाद खाने का पत्ता, हाँ चाइनीज टोमेटो है। हाँ ये टाइप
পুরান আঙ্কেল নিজে ভালোবেসে টমেটো দিলেন, এটা হচ্ছে এক চাইনিজ টমেটো। তো এটা একটা আলাদাই প্রাপ্তি এবং মানুষটা এত ভালো, এত মিশুকে, সত্যি এখানে এসে এক তো নেচারের প্রেমে তো পড়ারই ছিল, কিন্তু এই মানুষটার প্রেমেও পড়ে গেলাম। তারপর সেখানে দাঁড়িয়ে ওনার এবং ওনার গ্রামের ব্যাপারে অনেক তথ্য জানলাম।
ह्यूमन का nature से आप आ जाइएगा और जितना भी हमारा यहाँ पर जो।
আজ এই হোমস্টেতে আমার শেষ দিন, একটু পরেই বেরিয়ে যাব। তাই এক দৃষ্টিতে এক জায়গায় দাঁড়িয়ে হোমস্টের সামনে থাকা প্রকৃতিকে আরও দু চোখ ভরে দেখলাম। nature লাভ হোমস্টেতে সকাল সকাল চা, আলাদাই প্রাপ্তি। এত সুন্দর ওয়েদারে সকাল সকাল এরকম ব্ল্যাক টি খাবো। শেষ পর্যন্ত হোমস্টেকে বিদায় জানিয়ে আজকের মতো বেরিয়ে পড়া। ফেরার পথটা ছিল সম্পূর্ণ আলাদা। তিস্তা নদীর পাশ বরাবর সেবক হয়ে এবার ফেরার সিদ্ধান্ত নিলাম। মন অবশ্যই একটু ভারাক্রান্ত ছিল, তবুও চোখ খোলা রেখেছিলাম শেষ মুহূর্তের বৃষ্টি ভেজা পাহাড়কে বিদায় জানাবো বলে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, খুব ভালো লাগলে আপনাদের পরিচিত মানুষের কাছে পৌঁছে দেবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আশা করব আপনারা পাশে থাকবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, টাটা।